নমস্কার বন্ধুরা, আমি দীপ, গল্পের সন্ধ্যা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের নিবেদন লেখক শ্রেয়ান ভট্টাচার্যের কলমে আরেকটি হাড়হিম করা ভৌতিক গল্প ভূতুড়ে ডাক্তার। গল্প পাঠে ও অন্যান্য চরিত্রে শ্রেয়ান। আমাদের চ্যানেল কোনো রকমের কুসংস্কার ও অন্ধবিশ্বাসকে সমর্থন করে না। শ্রোতাদের কাছে আমাদের অনুরোধ, এই গল্প শুধুই সাহিত্যিকের কল্পনা হিসেবে উপভোগ করবেন। গল্পগুলি শুনতে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প ভূতুড়ে ডাক্তার।
আমার নাম সুবিমল সেন, আমি থাকি পুরুলিয়ায়। বন্ধুর বিয়ে, তাই আজ বাঁকুড়ায় যাচ্ছি। বন্ধুর বাড়ি থেকে যখন বেরালাম তখন রাত্রি এগারোটা বেজে ছাব্বিশ মিনিট। বন্ধু অনেক জোরাজুরি করেছিল থাকার জন্য, কিন্তু আমি বললাম যে কালকে অফিস আছে, না গেলে অফিসের বস বকাবকি করবে, আমি লাস্ট ট্রেন ধরে চলে যাব। স্টেশনে যখন পৌঁছলাম তখন আমার সামনে একটি ট্রেন দাঁড়িয়েছিল। মনে হয় এটাই লাস্ট ট্রেন। ট্রেনে উঠে হাত ঘড়িতে দেখলাম রাত্রি এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট। একটা সিট খুঁজে নিয়ে বসে পড়লাম। একটু পরেই ট্রেনটা চলতে শুরু করলো। পুরো ট্রেনটাই ফাঁকা। অবশ্য এত রাতে কেই বা ট্রেনে উঠবে। একটা মাঝবয়সী লোক আমার টিকিটটা দেখতে চাইলো, বোধহয় টিকিট চেকার। আমি টিকিটটা দেখালাম, সে চলে গেল। আমি সিটে মাথা রেখে শুয়েছিলাম, একটু ঝিমুনির মতো আসছিল। তারপর হঠাৎ ট্রেনটা থেমে গেল। কি হলো? কোনো সমস্যা হলো নাকি? লোকটাকে হাঁক দেব? না থাক। আমি ট্রেন থেকে নেমে পড়লাম। চারপাশে তাকিয়ে দেখি কোথাও কোনো বাড়ি ঘরদোর কিছুই নেই। যে দু একটি দোকান ছিল তাও বন্ধ। হঠাৎ অনেক দূরে একটা বিশাল বাড়ি চোখে পড়ল। আমি ধীরে ধীরে ওই বাড়ির দিকে এগালাম। এটি একটি হাসপাতাল। আমি হাসপাতালের ভেতরে ঢুকলাম আশ্রয় খুঁজে। আমার সঙ্গে কিছু লোকও এখানে ঢুকলো। আমি হাঁটতে হাঁটতে দোতলার সিঁড়ির দিকে উঠতে লাগলাম। আমার সঙ্গে দুজন লোকও উঠলো। আমি দোতলার একটা ঘরের দরজার সামনে এলাম এবং দেখলাম ভিতরে ডাক্তারি পোশাক পরা একজন ডাক্তার দাঁড়িয়ে আছে। ডাক্তার আমাকে ঘরের মধ্যে একটা সোফার মতো জায়গা দেখিয়ে বসতে বলল। তারপর দূরে একটা বিছানা দেখিয়ে ওখানে শুতে বলল। আমাকে বলল, আপনার পায়ে ইনফেকশন আছে, অপারেশন করে পাটি কেটে বাদ দিতে হবে। আমি বললাম, কেন? আমার পায়ে তো কিছুই হয়নি।
আপনাকে সাবধান করছি, চুপচাপ শুয়ে পড়ে চোখটা বন্ধ রাখুন। আমি তখন দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলাম। ডাক্তার তার সাঁড়াশির মতো হাত দিয়ে আমাকে শক্ত করে ধরে রেখে গলা খুবই কর্কশ করে বলল, মিস্টার সেন, আপনাকে শেষবারের মতো বলছি, আমার কথাটা শুনুন, না হলে আপনার ধর থেকে মুন্ডুটা আলাদা করে দেব। আমি শেষবারের মতো পালাবার চেষ্টা করতে ডাক্তারটার আসল মুখ আমাকে দেখালো। তার সারা মুখের রং সবুজ, মুখে টাটকা রক্ত লেগে আছে, হাতে ধারালো ছুরি আর একটা মোটা কাপড়ের রুমাল। চিৎকার করে উঠলাম, আ! ডাক্তার আর তার দুজন সঙ্গী আমার দিকে এগিয়ে এলো। এমন সময় হাসপাতালের সিঁড়ির দিকে থেকে কিছু লোকের দুপদাপ শব্দ শোনা গেল পায়ের। হুড়মুড় করে রুমে ঢুকে তারা আমাকে টানতে টানতে বাইরে নিয়ে এলো। তারপর যখন আমরা সবাই হাসপাতালের বাইরে বেরিয়ে এলাম, তখন অলরেডি হাসপাতালটা দাউ দাউ করে জ্বলতে শুরু করেছে। আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। সেদিন রাত্রে ওদেরই একজনের বাড়িতে রয়ে গিয়েছিলাম আমি। ওরা আমাকে বলেছিল এটা একটা ভুতুড়ে হাসপাতাল, প্রত্যেক অমাবস্যার রাতে এই জায়গায় একটা এটা জীবন্ত হয়ে ওঠে। আমি যখন এই হাসপাতালের আলো দেখে ঢুকেছিলাম, ওরা তখন রাস্তা দিয়ে আমাকে যেতে দেখেছিল। প্রথমে ঢুকবার সাহস ওদের ছিল না, তারপর ওদেরই একজন মনে জোর নিয়ে এনে আমাকে বের করে আনে। তারপরের দিন বাসে করে বাড়ি ফিরে আসি। আজ প্রায় পাঁচ বছর কেটে গেছে, এখনও মাঝে মাঝে মনে পড়ে সেই ঘটনাটা। সেই দিনের ঘটনা কজন বিশ্বাস করবে জানি না, তবে এটা বলতে পারি ঘটনাটা আমার নিজের সাথে ঘটে যাওয়া একটি সত্য ভৌতিক ঘটনা।
এতক্ষণ আপনারা শুনছিলেন গল্পের সন্ধ্যা চ্যানেলের নিবেদন ভূতুড়ে ডাক্তার। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী পরশু আবার আমরা হাজির হব আরেকটি দুর্দান্ত গল্প নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।